সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, মাত্র ৪০০ টাকা সারা জীবন বসে বসে খান। কানে কি ভুল হলাম নি? আবার শুনি তো। মাত্র ৪০০ টাকা দিয়ে সারা জীবন বসে বসে খান, এই সুযোগ আর জীবনও পাবেন না, সীমিত সময়ের জন্য। না, ভুল শুনি নাই তো, সারা জীবন ৪০০ টাকা দিয়ে বসে বসে খেতে পারবো, কোনো কাজ কাম করতে হবে না। কি এমন জিনিস বিক্রি করতেছে, যাই গিয়ে দেখি। কিরে বন্ধু, সারা জীবন তো আরে অবহেলা করলি, ৪০০ টাকা দিয়ে আই সারা জীবন বই বই খামু। তবুও যদি সারা জীবন বই বই খাইতে মন চায় তাহলে আর কাছে ৪০০ টাকা চলে আয়। কি কস, কথার গজব কথা নেই কস, ৪০০ টাকা দিয়ে সারা জীবন বই বই খাবি? আচ্ছা মুই আইতাছি ৪০০ টাকা লই আর বন্ধু বান্ধব লই, দেহি কি এমন আজব জিনিস। বন্ধু ল, ৪০০ টাকা লইয়া চলে আইছি, কি এমন জাদুর জিনিস যে সারা জীবন বৈশা বৈশা খাইতে পারমু।
আর আমিও তৈলাইতি সততার সাথে পুতলা বিক্রি করতাছিলাম, এই শালার পর শালায় আরে ডাইকা লই আইছে। শুনে ভালোই লাগলো যে 400 টাকা দিয়ে সারা জীবন বসে বসে খাবো, তো পুতলা বিক্রি করবো কেন?
বেডা, তোকে কইলাম একটা কাম টোকাই দে, তোরা তো দিলি না। মুই অন টাকা কামামু, তোকে ব্যাগ গুন্ডা লিয়ে টাকা কামামু। চল চল, তোকে মতন এত বেইমান না।
সরি বন্ধু, আমি আমার ভুলটা বুঝতে পারছি। আমি আসলে নিজের স্বার্থটাই দেখছি। তুই কত ভালো, আমাদের বিষয় তুই কত ভাবিস।
বন্ধু তলি, তুই আমার ঠ্যাং দলে কত কান্নাকাটি না করছিলি
পুতলার ব্যবসা শিখতে, কিন্তু আমি তোকে শিখালাম না। যদি আবার সুযোগ আসে তোকে আমি পুতলার ব্যবসাটা শিখিয়ে দেব।
হইছে হইছে, যা হওয়ার হইছে, অন আর বেকে মিলে টিয়া কামামু।
৪০০ টাকা, মাত্র ৪০০ টাকা। ৪০০ টাকা দিয়ে সারা জীবন বৈশা বৈশা খান, বৈশা বৈশা খান।
কিরে কুমিতেন আজ দেয় কে রে?
আমাদের তো মনে হয় হামন্দির পর হামন্দি ওই মোরাওলা তিল্লে তাতে।
আরে দূর বেড়া, মোরা আল্লাহ কেল্লা চিল্লাইব, এই আওয়াজটা তো অন্যান্ত আইতে পারে।
এ ভাইয়ারা, আপনারা দূরে খাড়া খাড়ায় কিল্লিয়ে বর্ডার বর্ডার করেন, ইয়া না আইয়েন, আয়া চায়া দেখেন, মাত্র ৪০০ টাকা দিয়ে সারা জীবন বয়ে বয়ে খাইতে পারবেন।
ওই হালার হালা, তুই মোরালে বইরিছস আর কস সারা জীবন বয়ে বয়ে খাইতাম।
আরে দূর, আই কি মিশা কথা কইছিনি? এই যে কত মজবুত চেয়ার, রেডিত বইয়া আপনি সারা জীবন বয়ে বয়ে খাইতে পারবেন। আর ফেলে চেয়ার, এই জীবনও ভাঙতো না।
শালার ঘরে শালা, তুই আর সময়টা নষ্ট করলি, বলে আনলি যে 400 টাকা দিয়ে আজীবন বই বই খাইতাম। দুধ বেদা, আমি কত সততার সাথে পুতলা বিক্রি করতাছিলাম, আমার একটা রেগুলার কাস্টমার আসছিল, তোর কথা তুই না আমি আমার কাস্টমারকে লাথি মেরে চলে আসলাম।
এই মিয়ারা কি লিয়া দিছেন আনো, হেনতে হরেন আর কাস্টমার আইব। কে কই আছেন? মাত্র ৪০০ টাকা দিয়ে সারা জীবন বই বই খাইতারবেন, আসেন আসেন।
বন্ধু, আগে এই দোকানদারের থোতা ভাঙ্গি, তারপর এটার ব্যবস্থা করতাছি।
ওরে বাবা রে, আমি পালাই।
কই পালাবি? পালানোর কোনো সুযোগ নাই। আজকাল দোকানদার আর তোরে এমন বানানি দিব। ওই কই বন্ধু, শুরু কর।
ওরে বাবা রে, আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেললো রে। ওরে বাবা রে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
মার মার এই কুত্তারে মার, তুই মর মর মর।